অজুর প্রশিক্ষণটা আমরা নিব ইনশাআল্লাহ, আমার সাথে পড়বেন। অজুতে চার ফরজ,
অজুতে চার ফরজ,
অজুতে চার ফরজ।
অজুতে চার ফরজ।
এক নম্বরে সমস্ত মুখমণ্ডল ধৌত করা,
এক নম্বরে সমস্ত মুখমণ্ডল ধৌত করা।
সবাই হাত দেন। এক নম্বরে সমস্ত মুখমণ্ডল ধৌত করা।
এক নম্বরে সমস্ত মুখমণ্ডল ধৌত করা।
দুই নম্বরে দুনো হাতের কোন সহ ধৌত করা, দেখান।
দুই নম্বরে দুনো হাতের কনুই সহ ধৌত করা।
তিন নম্বরে মাথা মাসেহ করা।
তিন নম্বরে মাথা মাসেহ করা।
চার নম্বরে দুনো পায়ের টাকনু সহ ধৌত করা।
চার নম্বরে দুনো পায়ে টাকনু সহ ধৌত করা।
অজুতে কয় ফরজ?
অজুতে চার ফরজ,
আবার বলেন, অজুতে কয় ফরজ?
অজুতে চার ফরজ,
অজুতে চার ফরজ।
অজুতে চার ফরজ।
এক নম্বরে সমস্ত মুখমণ্ডল ধৌত করা।
এক নম্বরে সমস্ত মুখমণ্ডল ধৌত করা।
দুই নম্বরে দুনো হাতের কোন সহ ধৌত করা।
দুই নম্বরে দোনো হাতের কনুই সহ ধৌত করা।
তিন নম্বরে মাথা মাসেহ করা।
তিন নম্বরে মাথা মাসেহ করা।
চার নম্বরে দুনো পায়ের টাকনু সহ ধৌত করা।
চার নম্বরে দোনো পায়ে টাকনু সহ ধৌত করা।
তায়াম্মমে তিন ফরজ।
তায়াম্মুমে তিন ফরজ,
তায়াম্মমে কয় ফরজ?
তায়াম্মুমে তিন ফরজ,
বলেন, তায়াম্মমে তিন ফরজ।
তায়াম্মুমে তিন ফরজ।
এক নম্বরে পবিত্রতার নিয়ত করা।
এক নম্বরে পবিত্রতা নিয়ত করা।
দুই নম্বরে সমস্ত মুখমণ্ডল মাসেহ করা।
দুই নম্বরে সমস্ত মুখমণ্ডল মাসেহ করা।
তিন নম্বরে দুনো হাতের কোনই সহ মাসেহ করা।
তিন নম্বরে দোনো হাতে কনুই সহ মাসেহ করা।
তায়াম্মমে কয় ফরজ?
তায়াম্মুমে তিন ফরজ,
তায়াম্মমে তিন ফরজ।
তায়াম্মুমে তিন ফরজ।
এক নম্বরে পবিত্রতার নিয়ত করা।
এক নম্বরে পবিত্রতা নিয়ত করা।
দুই নম্বরে সমস্ত মুখমণ্ডল মাসেহ করা।
দুই নম্বরে সমস্ত মুখমণ্ডল মাসেহ করা।
তিন নম্বরে দুনো হাতের কোনই সহ মাসেহ করা।
তিন নম্বরে দোনো হাতে কনুই সহ মাসেহ করা।
ক্লাস ভাই তাকে ওই অবস্থায় দেখে, মৃত্যু লাশ দেখে যে ভাই মারা গেছে, আপন ভাই দেখে দরজা লাগাই দিয়ে চলে গেছে। আপন ভাই তাকে এইটা এই লাশের মুখ দিয়ে রক্ত বের হয়েছে, পিছনের রাস্তা দিয়ে ময়লা বের হয়েছে, এইভাবেই মরে পড়ে রয়েছে বিছানার উপরে। ওই অবস্থা দেখে ভাই বের হয়ে গেছে ঘরের থেকে, ভাই বের হয়ে গেছে, দরজা টেনে ভাই বের হয়ে গেছে। এরপরে লোকজন আসছে, আশেপাশের যারা ভাড়াটিরা তারা দেখে কি একটা লাশ পড়ে রয়েছে, এইভাবে অবস্থা। বাইরে ফোন করছে, ভাই কোনো খবর নাই। পরে জানে যে হিজড়া, পরে হিজড়া গুরু, ওই যে হিজড়া গুরুকে ফোন করছে, পরে হিজড়ারা গেছে। হিজড়ারা যাওয়ার পরে তারপরে সেটাকে নিছে, নেওয়ার পরে তারপরে পানি টানি দিয়ে মুখ টুক ধোয়াইছে, পিছন রাস্তা ধোয়াইছে, কাপড় চোপড় মুছে টুছে। এরপরে আপন ভাইকে ফোন করতেছে, আপন ভাই তার ফোন বন্ধ করে চলে গেছে।
তার আপন ভাবিকে ফোন করে, ভাবি বলে কি আমরা এই নামে কাউকে চিনি না, অথচ একসাথে খানা খাইছে রাত্রে। আপন ভাই একসাথে রাত্রে খানা খেয়ে একই পাশাপাশি রুমে ঘুমাইছে। আর সে এই যে লাশটা দেখেন, এগুলো দেখলে হৃদয় মানে হৃদয় ফেটে কান্না আসে এগুলো দেখার পরে। এই যে হিজড়া মুগ্ধা, এই যে হিজড়া, মানে এগুলো দেখার পরে হৃদয় ফেটে কান্না আসবে যে পৃথিবীতে কোথায় আসছি আমরা। আপন ভাই লাশ গ্রহণ করে নাই, আপন ভাবি লাশ গ্রহণ করে নাই, এই হিজড়া গুরুরা তাকে আজিমপুর নিয়ে আসছে। আজিমপুর আমি ছিলাম, সেই রাত অনেক হয়েছে সেখানে। তারপরে সেই লাশ গোসলের ব্যবস্থা করেছি আমি, আমার ভাই অলিউল্লাহ সাহেব, মৌলানা অলিউল্লাহ সাহেব, আমরা কাঁধে করে তারপরে সেই জানাজার খাটিয়ে লানছি।